সিলেটের শ্রীপুর, রাংপাতি, জাফলং সংরক্ষিত বাংকার এলাকা থেকে শুরু করে বিভিন্ন নদ নদী ও পর্যটন কেন্দ্রে চলছে নির্বিচার বালু লুট। পাথরের মতো বালু লুটপাটের কারণে অনুপম প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এসব স্থান এখন শ্রীহীন হয়ে পড়ছে। স্থানীয় লোকজন বলছেন, রাজনৈতিক ছত্রছায়ায় গড়ে ওঠা চক্র প্রকাশ্যই বালু লুট করছে। মাঝে মধ্যে প্রশাসনের অভিযান চালালেও কার্যকর উদ্যোগ নেওয়া হচ্ছে না। এতে প্রাকৃতিক ভারসাম্য ও পর্যটন কেন্দ্রগুলোর অস্তিত্ব এখন হুমকির মুখে। শ্রীপুর ও রাংপাতি এলাকার সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিনই পর্যটকরা ছুটে আসতেন। তবে উনিশশো বিরানব্বই সাল থেকে শ্রীপুরকে পাথর কোয়ারি আখ্যা দিয়ে খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরো ইজারা দেওয়া শুরু করে এবং দুই হাজার তেরো সালে শ্রীপুরকে পাথর কোয়ারি হিসাবে গ্যাজেটভুক্ত করা হয়। এতে ধীরে ধীরে বিবর্ণ হতে শুরু করে শ্রীপুর। এর প্রভাব পড়ে রাংপাতিতেও। অবশ্য দুই হাজার বিশ সাল থেকে ইজারা বন্ধ আছে। ইজারা বন্ধ থাকলেও অবৈধভাবে শ্রীপুরে বালু পাথর লুটপাট ঠিকই চলত। একই চিত্র ছিল পর্যটন কেন্দ্র রাংপাতিতেও। গত বছরে পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর পরিস্থিতির আরও অবনতি ঘটে। আগে যেখানে আড়ালে অবড়ালে লুট চলত, সেখানে এখন প্রকাশ্য চলছে। চার দশক আগে সিনেমায় দেখা যায় শ্রীপুর ও রংপাতির সঙ্গে এখনকার মিল খোঁজার প্রচেষ্টা কল্পনাকেও হার মানাবে।